বিকেলবেলা চায়ের সাথে কখনো সখনো এরমভাবে পটেটো ফ্রাই বানিয়ে খান। দুর্দান্ত স্বাদের এই পটেটো ফ্রাই চায়ের স্বাদ আরও বাড়িয়ে দেবে। শুধুমাত্র কয়েকটা আলু দিয়ে তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের পটেটো ফ্রাই। তাহলে দেখে নিন কীরমভাবে আমি এটা তৈরি করেছি। এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আলু নিতে পারেন। এরপর এগুলো খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেব। সমস্ত আলুর খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর দেখে নিন কিভাবে এগুলো কাটতে হবে। প্রথমে আলুটা দুদিকে খুব হালকাভাবে কেটে নেবেন। এরপর আলুটা একটু মোটা মোটা সাইজ করে কয়েকটা স্লাইস করে নেব। আলুটা আমি যেভাবে কাটছি আপনারা ঠিক সেই প্রসেসে আলুটা কাটবেন, নয়তো আলুটা খুব বেশি পাতলা করে ফেললে ভালোভাবে রেসিপিটা তৈরি হবে না। দেখুন, একটা আলু আমি চার ভাগ করে নিলাম। এরপর সেই একটা একটা স্লাইসগুলো আমি তিন টুকরো করে নেব। খুব বেশি পাতলা করব না, এরমভাবে কাটতে হবে। একটা আলু সম্পূর্ণ আমি কেটে দেখিয়ে দিলাম। দেখুন, এরকমভাবে টুকরোগুলো করবেন, খুব পাতলা হবে না এবং খুব বেশি মোটা হবে না, এরকম ধরনের। এরপর আলুটা কাটার সঙ্গে সঙ্গে বরফ জলে, মানে খুব ঠান্ডা জলে ওটার মধ্যে ডুবিয়ে দিতে হবে। জলের মধ্যে নিয়ে নিয়েছি আমি এক টুকরো বরফ। তারপর কেটে রাখা আলুগুলো সেই বরফ জলের মধ্যে সঙ্গে সঙ্গে ডুবিয়ে দেব। এই প্রসেসটা অবশ্যই ফলো করবেন। একইভাবে সমস্ত আলু কেটে বরফ জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এরপর আলুগুলো বেশ কয়েকবার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নেব, যাতে একেবারে জলটা স্বচ্ছ হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত এরম পরিষ্কার জল আসছে ততক্ষণ পর্যন্ত আলুগুলো ধুয়ে নিতে হবে। এরপর চলুন কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো জল। জলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে, মানে একটু বাবাল তৈরি হবে, সেই সময়ে আলুগুলো দিয়ে দেবো। সমস্ত আলু দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে আলুগুলো নাড়াচাড়া করে নেব। এরমভাবে আলুগুলো প্রায় পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নেব।
যখন জলটা খুব ভালোভাবে ফুটে উঠবে তারপর আলুগুলো বেশিক্ষণ নাড়াচাড়া করে নেব এবং পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর আলুগুলো আমি তুলে নিচ্ছি। মিনিট পাঁচেক হয়ে যাওয়ার পর আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো খুব বেশি যেন সেদ্ধ হয়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। লো ফ্লেমে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিলেই হবে। সমস্ত আলু তুলে নিয়েছি। এরপর এগুলো একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা করে নেওয়ার জন্য। এইগুলো এই বয়েল হয়ে যাওয়ার পর আপনারা ফ্রিজের মধ্যে জিপলক ব্যাগের মধ্যে স্টোর করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য এবং যখন তখন এইগুলো ভেজে খেতে পারেন। দেখে নিন আলুগুলো আমি কতটা সেদ্ধ করে নিচ্ছি। হাতে করে খুব জোরে প্রেস করলেও আলুগুলো ভেঙে যাচ্ছে না। এরমভাবে আলুগুলো সেদ্ধ করে নেবেন। এরপর এগুলো একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেবো ফ্রিজের মধ্যে এক ঘন্টার জন্য। এরপর এখানে কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো তেল। তেলটা খুব বেশি গরম হবে না, যখন হালকা হালকা বাবল আসতে শুরু করবে তখন ফ্রিজ থেকে বের করে রাখা আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেবেন। খুব বেশি যেন ফ্লেমটা হাই না থাকে, একেবারে লো ফ্লেমে এটা রান্না করতে হবে। আলুগুলো যদি ফ্রিজে রাখতে না চান সেক্ষেত্রে আপনারা একটা কাপড়ে মুড়ে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ বাইরে রেখে দেবেন, তারপর এইভাবে ফ্রাই করবেন। সমস্ত আলু দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নেব। বুঝতেই পারছেন গ্যাসের ফ্লেমটা একেবারে লো আছে এবং তেলটাও খুব বেশি গরম হয়নি। এভাবে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ এটা ভেজে নেব। এরপর তেলের মধ্যে বাবল হওয়া শুরু হয়ে গেছে। এরপর কন্টিনিউ নাড়াচাড়া করে দিতে হবে আলুগুলো। আলুগুলো ভাজা প্রায় কিছুটা কমপ্লিট হয়ে গেছে। এর থেকে বেশি আমরা আলুটা ভাজবো না, কোনো রকমভাবে যেন আলুটার মধ্যে কালার তৈরি না হয়। এই পর্যায়ে আলুগুলো তুলে নিতে হবে। দেখুন সমস্ত আলু তুলে নিয়েছি। এরপর এগুলো ঠান্ডা করে নেব কিছুক্ষণের জন্য। আলুগুলো কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে এবং তেলটা খুব গরম করে নেওয়ার পরে ওই হালকা ভেজে রাখা আলুগুলো আবারও ওই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আলুগুলো ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে ভালোভাবে, যতক্ষণ না আলুর মধ্যে একটা হালকা গোল্ডেন কালার আসে। এইভাবে ফ্লেমটা হাই টু মিডিয়াম করে আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন কালারটা হালকা হালকা করে চেঞ্জ হয়ে আসছে। এইভাবে ফ্লেমটা হাই টু এইভাবে কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আলুগুলো ভেজে নিতে হবে এবং ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন আলুগুলোর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে এসেছে, একেবারে গোল্ডেন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমরা আলুগুলো তুলে নেব, এর থেকে বেশি আমরা ভাজবো না। বিকেলবেলা চায়ের সাথে কয়েকটা আলু দিয়ে এরম একটা পটেটো ফ্রাই বানিয়ে নেওয়া যায়। মাঝে মধ্যে এরমভাবে বানিয়ে নিতে পারেন। সমস্ত আলু তুলে নিয়েছি, দেখুন কি সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে। এরপর চলুন এগুলো একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিই। আলুগুলো গরম থাকা অবস্থায় কিছু মশলা এর মধ্যে দিয়ে দেবো। বাচ্চাদেরকে বাইরের প্যাকেট খাবার অ্যাভয়েড করার জন্য এই ধরনের পটেটো ফ্রাই বাড়িতে বানিয়ে দেবেন, তারাও বেশ মজা করে খাবে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এরপর দিলাম সামান্য একটু অরেগানো। এবার যখন আপনারা এটা খাবেন সেই মুহূর্তে আপনারা এখানের মধ্যে লবণ মিশিয়ে নেবেন। এবার এগুলো খুব ভালোভাবে টস করে নেব। খুব ভালোভাবে মশলাটা যেন এই সমস্ত পটেটো ফ্রাইয়ের মধ্যে মিশে যায়। যখন আপনারা এগুলো খাবেন তখন এগুলোর মধ্যে সামান্য একটু লবণ মিশিয়ে নেবেন। লবণ মিশিয়ে রাখলে এগুলো নরম হয়ে যাবে, তাই খাবার আগে লবণটা মিশিয়ে নেবেন। আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। Bye bye.